হ্যাঁ, লোকশিল্প বলতে আমরা যেটি বুঝি সেটি আসলে গ্রামের মানুষের বিভিন্ন ধরনের কাজ যেগুলা ঘরে বসেই মানুষ করে থাকে, একেবারে সাধারণ মানুষের সৃষ্টি, সাধারণ মানুষের তৈরি লোক, এগুলোই হলো লোকশিল্প। লোকশিল্প এটি আসলে প্রস্তর যুগ থেকে লোকশিল্পের সূচনা হলেও উনিশ বিংশ শতাব্দীতে থেকেই এই লোকশিল্পের যে নিয়ে আলোচনা, কথাবার্তা বা চিহ্নিতকরণ, যেই শিল্পগুলোই হলো লোকশিল্প, এরকম আসলে শুরু হয় উনিশ বিংশ শতাব্দীর দিকেই। কিন্তু এটা মানুষ সৃষ্টির একেবারে প্রথম দিকে প্রস্তর যুগ থেকে কিন্তু এটি শুরু হয়। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে লোকশিল্প হচ্ছে মানুষ হয়ে ওঠার ইতিহাস। দীর্ঘ পথ পরিক্রমায় সভ্যতার শুরু থেকে মানুষকে নানা নানান স্থান ও পরিবর্তনের মাধ্যমে মাধ্যম দিয়ে সবগুলো স্তর ভেঙে যে সভ্যতা তৈরি হয়েছে, এই সভ্যতাতে আসা পর্যন্ত সব কিছুই হলো লোকশিল্প।
পঁয়ষট্টি হাজার গ্রাম নিয়ে বাংলাদেশের এই লোকশিল্প। এই দেশের প্রতিটি গ্রামের লোক ঐতিহ্য লালিত হয় প্রতিটি গ্রামের প্রতিটি বাড়িতে, প্রতিটি সংসারে, প্রতিটি ঘরে ঘরে কিন্তু এর সৃজনশীলতা, মননশীলতা এবং এই লোকশিল্পের লালন পালন হয়ে থাকে।
ডক্টর বোরহানউদ্দিন খান জাহাঙ্গীরের মতে প্রাত্যহিক জীবনের সম্পৃক্ত বলে লোকশিল্প গর সরল সংক্ষিপ্ত ছিল, ছাঁচ এবং সৎসঙ্গী। আর এটা বলা বাহুল্য ছিল বলে কর্ম এবং ডিজাইন সঠিক ও যথাযথ। লোকশিল্প থাকে শান্ত এবং সমাহিত ভাব। শিল্প আসলে কয়েকটি ভাগে ভাগ করা যায়। এর মধ্যে রয়েছে লোকবিশ্বাস, যেমন লোকবিশ্বাসকে কেন্দ্র করে ময়ূরপঙ্খীর নৌকা, নামাজ, কাজ কাজার জায়নামাজ এবং লোকগীতি ও নৃত্যর মধ্যে রয়েছে বিয়ের অনুষ্ঠান, নৃত্যগীতি, ললিত গীতি ইত্যাদি। এবং লোক প্রবাদের মধ্যে রয়েছে মিলন হবে কত দিনে, শ্রাবণ ভাদ্রে বহে ইমান এবং কাঁদে কাঁদে নদে কৃষাণ। লোকশিল্প হলো নকশি কাঁথা, নকশি পাখা, নকশি আলপনা এবং বিভিন্ন ধরনের শিল্প এগুলো। লোক খেলাধুলার মধ্যে রয়েছে হাডুডু, বটি, কানামাছি ভোঁ ভোঁ, নৌকা বাস ইত্যাদি। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো ছিকা, নকশি চিকা, নকশি চিকা আপনারা দেখছেন অত্যন্ত দারুণভাবে কিন্তু পেঁচানো দড়ি দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে, বিভিন্ন ধরনের দড়ি দিয়ে। আমাদের সামনে এবারে যেটি দেখছি এটি হলো নকশি পাটি। নকশি পাটিগুলা অত্যন্ত দারুণ এবং চমৎকার। এই পাটিগুলো তৈরি হয় সাধারণত খেজুরের পাতা দিয়ে। খেজুরের পাতা দিয়ে এই নান্দনিক পাটিগুলো তৈরি হয়। দেখেন কত সুন্দর ডিজাইন, অত্যন্ত দারুণভাবে কিন্তু উপস্থাপন করা হয়। তারা ছোট ছোট আকারে ভাগ করে নিয়ে দেখেন কত সুন্দর করে বুনন পদ্ধতিটা একটু বিশ্লেষণ ধর্মী আপনারা দেখেন, ছোট ছোট আকারে বুনিয়ে সেটাকে পেঁচিয়ে সুন্দর করে রাখা হয় এবং এটা রাখার পরে দেখেন তারপরে নকশি পিঠা। নকশি পিঠা বাংলাদেশের এই লোকশিল্পের উল্লেখযোগ্য একটি নিদর্শন। এই নকশি পিঠা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু এই নকশি পিঠা তৈরি করা হয়। এই নকশি পিঠাগুলোর মধ্যে অত্যন্ত দারুণ ডিজাইন এবং এবং দেখছেন কলার পাতার ওপরে কিন্তু অনেকগুলো পিঠা রয়েছে এবং একটি মাটির পাত্রেও কিন্তু মাটির পাত্রটাও নকশা নকশা করা, আবার তার মধ্যে কিন্তু পিঠা। দারুণ উপস্থাপন এবং আঙ্গিক বাংলাদেশের ইতিহাস। এবং ময়ূরপঙ্খী নৌকা, ময়ূরপঙ্খী নৌকা আপনারা দেখছেন। তারপরে জায়নামাজ, এই জায়নামাজ কিন্তু বাড়িতে সুন্দর করে বানানো হয়। তারপরে রয়েছে পুতুল, মাটির পুতুল। মাটির পুতুল লোকশিল্পের একটি নান্দনিক এবং দৃষ্টিনন্দন একটি আবিষ্কার। এই লোক এই পুতুলের মধ্যে রয়েছে মাটি দিয়ে সুন্দর করে টেপা পুতুল তৈরি করা হয়। বাংলার পটচিত্রের মধ্যে আমাদের উল্লেখযোগ্য কিছু পটচিত্র রয়েছে, বিখ্যাত পটচিত্র রয়েছে। সেই পটচিত্রগুলো গ্রামের বধূকে কেন্দ্র করে রাখা হয়েছে। কখনো কখনো এটা গ্রামের বধূ যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যায় সেটির বর্ণনা দেওয়া হয়েছে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন রঙিন ছিকা, অনেকগুলো ছিকা দেখলেন। এবার আমরা দেখছি আলপনা। আমাদের এই মানে অনেক বড় একটা আলপনা হয়েছিল হাওড়ে, সেই হাওড়ের আলপনা আপনারা দেখলেন। আলপনা বাংলাদেশের ইতিহাসের একটি বিখ্যাত একটি লোক ঐতিহ্য। হাওড়ে আঁকা হয়েছিল এই আলপনাটি। এবং বাঁশ এবং বেতের কাজের মধ্যে আপনারা বাঁশের কাজ দেখছেন। এগুলো পরিবার থেকে শিক্ষা নিয়ে তারা কিন্তু দারুণ দারুণ কাজ তৈরি করে এবং গ্রামের মানুষ এগুলো প্রতিদিনই ব্যবহার করে। চর্মশিল্পে চর্মশিল্পে রয়েছে আমাদের একটি অনেক বড় একটি অবদান রয়েছে চর্মশিল্পে। যে চর্মশিল্পগুলা এভাবে সুন্দর করে সুন্দর করে এই ব্যাগ তৈরি করা হয়েছে, বই তৈরি করা হয়েছে। এই যে চর্মশিল্পে যে কাজগুলো করা হয় সেগুলো এই এই যে চামড়াগুলো নিয়ে যে কিভাবে শুকানো হয়। তারপরে আমাদের এখানে রয়েছে টেরাকোটা, টেরাকোটা মাটির ফলক। এই মাটির ফলকগুলো বিভিন্ন মসজিদ মন্দিরের দেওয়ালে কিন্তু আমরা বিশেষভাবে লক্ষ্য করে থাকি, অত্যন্ত দারুণভাবে উপস্থাপন করা হয়েছে। তারপরে অঙ্গসজ্জা, অঙ্গসজ্জাতে দেখেন আপনারা দেখেন একটি স্টেজকে সুন্দরভাবে ডাকুর ডেকোরেশন করা হয়েছে এবং মাটির বিভিন্ন খেলনা দেখছেন। এবং আমরা বলতে পারি যে
লোকশিল্প বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ভান্ডারে এক বড় একটি নাম। লোকশিল্প বাংলাদেশের একটি অনেক বড় ঐতিহ্য। লোকশিল্প বাংলাদেশের একটি অনেক বড় একটি জায়গা দখল করে রেখেছে। বাংলাদেশকে বিশ্বের সামনে উঁচু করে দাঁড়ানোর জন্য কিন্তু লোকশিল্প একটি বড় একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে লোকশিল্পীরা যে কাজগুলো করেছেন সেগুলো কিন্তু নান্দনিক, দর্শনীয় এবং দৃষ্টিনন্দন। এই কাজগুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।